সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন আর বাকি সাহাবাইকে আমরা একা একা পড়েছেন তিনিও একা একা পড়েছেন বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না দলিল সহি হারিস পড়বেন আট তিন এগারো রাকাত অথবা দশ আর এক এগারো রাকাত এতটুকু সালাত পড়বেন এর বেশি পড়বেন না বিশ্বাকার তারা হাদিস জাল

বিশ টাকাতের কমে যদি কেউ আঠারো টাকা পড়ে তাহলে এই কথা বলা এই আমল করা এটা হয়ে যাবে বিদা কেন উন্মতের কেউ বলেনি বিশ টাকা তো কেউ আঠারো বলে তারাবে এটাই হবে না এ কথাটাই আমরা বিরোধিতা করি তো তারাবির নামাজ এটা কি শুধু রমজানের না বারো মাসের এটা রমজানের তো তারাবির নামাজ আমরা পড়বো এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়বো তারাবির নামাজটা আমরা পড়বো রসুলের সুন্নত অনুযায়ী কার সুন্নত অনুযায়ী তাকে নবীজির সুন্নত দেখি কি আছে সেই বোখারির বর্ণনা এগারোশো উনতিরিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনা করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন সল্লাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদি জালা রমজান মাসে আল্লাহ রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন ফাসল্লা বিসালাতিহ নাস একদল মুসল্লি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালাত আদায় করলেন সুম্মা পরের দিন আবার আল্লাহর নবী তারাবির নামাজ পড়াইলেন ফাকাসুরান নাস পরের দিন তারাবির নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায় কদিন أير بارا ركدين براي سوتو دين باتين با دين الله نبي ترابي جماعة إيه دين مسجد الله نبي عز وجل بدر ترابي يخرج رسول الله صلى الله عليه وسلم فلما أصبح شكل قال قدر أيت اللذي صراط فلما يمنعني من الخروج إلا أني خشيد أن تفرض عليكم আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি রাতের বেলা আমি কেন আসি নাই জানো আমি বারবার তোমাদেরকে নিয়ে তারাবীর নামাজ যদি জামাতে পড়াই আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয় এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি অনেক বেশি তাহলে নবীজির শূন্যতে পায় গেলাম আমরা তারাবির নামাজ দুই দিন বা তিন দিন জামাতে কয় দিন কয় নাগা আমরা পরি কয়দিন পুরো রমজান বলেন বলেন আমরা পরি দিন

إيه اي حديث رمضان سكار رسول الله صلى الله عليه وسلم ربب الناس في قيام رمضان نبيجي رمضان ماشي صحابه ترامل صلاة اداي قرار جنوب ربطو دي دير اتشاه دي تان آن بلتن من طاب رمضان ايمانه واحتي صبا رمضان ماشي جي بيكتي ترامل صلاة ايمان الشتاء سواب رشا اداي قرار اگر غفر لكم ما تقدم من زمبي ترفقوا لدى اتشاه যার যার মত শেষে তারাওই পড়তেন উৎসাহদিতেন নবীজি পড়ো এটা পড়ো এই লাভ এই লাভ ফাতুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াল ইতি মধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন ব্যাপারটা এইভাবে চলছিল তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে কিন্তু কত এটাও আমরা জানতে বললাম না পুরামার যে তারাবি এটাও জানতে বললাম না শুধু যে নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বাকি সাহাবারা যার যার মতো নিজের মত করে তারাবি পড়তেন একটু বুঝাইছেনি সবার আচ্ছা ও كان الامر على ذلك في خلافه ابي بكر الصديق আলা الله تعالى عنه والصدر من خلافه عمر بن নবীজি চলে যাওয়ার পর খলিফা হলেন কে আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওনার যুগেও তারাবির সালাত এইভাবে উৎসাহ ছিল যে যার মতো তারাবির সালাত আদায় করতেন এইভাবে উৎসাহ চলত উৎসাহ চলছিল আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা দুনিয়া থেকে বিদায় নিলেন দ্বিতীয় খলিফা আসলেন কে অমর ফারুক রাজি আল্লাহ শুরুর দিকেও তারাবি যে যার যার মতো করে তারাবি নামাজ পড়তেন কত রাখাত এটাও জানি নাই পুরা মাস জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন আবু বকর সিদ্দিক বিদায় নিলেন ওমর ফারুকের শুরু যুগ তারাবির সিস্টেম চলছে একটু বুঝছেন সবাই

মসজিদে যাওয়ার পর দেখলাম ফাইদার নাস আউজাউল মুতাফাররিকুনা মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে তারাবির নামাজ পড়ে ইউসাল্লি রাজুল ইয়াফসিহি কেউ একা তারাবির নামাজ পড়ে ইউসাল্লি রাজুল ফাইসাল্লি বিসলাতিহি আল্লাহ কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে কেউ পড়ে একা কেউ দুই চারজন নিয়ে জামাতে পড়ে এভাবে চলতেছে ওমর ফারুক মসজিদের দিকে এভাবে তাকাইলেন বলেন তো কেউ একা পড়ে কেউ দুই চারজন নিয়ে জামাতে এটা কি ভিন্ন মসজিদে না একই মসজিদে মাশাআল্লাহ এই তো বিষয়গুলো ঢুকতেছে মাথায় এগুলা যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না আপনারা যে নিয়োগ করে বসেন এটা যে না আপনি নিয়োগ করেন আমি জানবো জানার পর আমি ঝগড়া থেকে বাঁচা নিয়তে আপনারা সবাই যারা বিষ পড়েন তারাও এটা নিয়োগ করেন যারা বিষের কম পড়েন এরাও এই নিয়োগ করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো আগে মূলটা জানবো ঠিক আছে আমি দেখবার একবারও বলি যে কম যারা পড়েন বেশি বলেন এটা বলিনি শুধু বললাম বিষ যারা পড়েন এবং বিষের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়োগ করেন না ঝগড়া করা যাবে না মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাল্লাহ মোয়াত্তা মালে কিতাবের নাম শিরোনামের নাম মা জা আফি কিয়ামি রমাদন এই শিরোনামে তিনি একটা বর্ণনা আনলেন আব্দুর রহমান আল কারি থেকে তিনি বলেন ওমর ফারুক আদি আল্লাহ তাল্লাহ আনহুর সাথে মসজিদে গেলাম যাওয়ার পর মসজিদের মধ্যে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ পড়তেছে কেউ একা কেউ দুই চারজন নিয়ে জামাত ওমর ফারুক পুরা চারোদিকে তাকায় কয়েক ওয়াল্লাহি ইন্নি লা উরানি লাউ জামাতুহা উলাই আলা কারিন ওয়াহিদিন লাকানা আমসালা আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম একটা জামাতবদ্ধ একটা জামাতের মধ্যে যদি তাদেরকে জামাতবদ্ধ করে দিতে পারতাম তাহলে মসজিদে এক ইমাম পিছনে অনেক মুসল্লি দৃশ্যটা কতই না চমৎকার দেখা যাইত আমি কয়েকজন বয়ন করতেছি এখানে এখানে আরেকজন এখানে আরেকজন একসাথে তিনজন বয়ন করি না সুন্দর হবে আচ্ছা তো ফারুক রাজি আল্লাহ তালা আনু কি করলেন উবাই ইবনে কাব রাজি তাআলা তালা আনুকি ইমাম বানাইলেন ফাজামা আহম আমার

এই জায়গাটা আপনাদের সকলকে একটু জিজ্ঞাসা করি বলেন তো রমজান মাসে যারা বিষ পরে তারা কি দুই তিন দিন পরে না পুরা মাস মশা আল্লাহ যারা বিষের কম পরে তারাও কি দুই তিন দিন পরে না পুরা মাস তাহলে পুরা মাস করার ক্ষেত্রে ওমর ফারুকের সুন্নত মানে বিশের কম যারা তারাও অমর ফারুকের সুন্নত মানে ঠিক আছে তো কারণ বিশের কম যদি জামাতে পরে পুরা মাস এটা ওমর ফারুক দিয়া আল্লাহ সূন্যত তারা যদি জামাতে পুরা মাস পরে আপনি এটা নিঃসন্দেহে ওমর ফারুকের সুন্নত রাখাত কিন্তু এখনো পাই নাই শুধু পাইছি এক ইমামের বিষে সব মুসল্লিদেরকে দাঁড় করে কত রাখাত এখনো পাইনি